কোথায়, আওয়ামী লীগের অবস্থান কোথায়, বিএনপির অবস্থান কোথায়, সব বিবেচনা দেখা যায় যে আগামী নির্বাচনে দুইটি দলেই প্রধান দল হিসাবে নির্বাচনে অংশগ্রহণ করবে এবং প্রতিদ্বন্দ্বিতা করবে, তারা আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি। বিএনপি এককালে ভালো দল ছিল, সুনাম ছিল, সুখ্যাতি ছিল, নানাবিধ কারণে সে অবস্থা এখন নাই। বিএনপি এখন অনেক মনে হয় নির্যাতিত দল এবং তারা বিক্ষিপ্ত দল, তারা সংগঠিত নয়। সেই কারণে জাতীয় পার্টি আসার সামনের দিকে আবার ভালো নির্বাচন হলে, সুষ্ঠু নির্বাচন হলে আমরা হয়তো ক্ষমতা আসতে পারি। এই সুযোগ কিন্তু আমাদের আছে, এটা মনে রাখতে হবে। নির্বাচন কমিশন নিয়ে অনেক কথা হচ্ছে, সার্চ কমিটি গঠন করা হচ্ছে, গঠন করা হয়েছে। সার্চ কমিটিতে যারা আসছেন তারা আমাদের দেশের সম্মানিত ব্যক্তিবর্গ। আমার ধারণা, আমার ইচ্ছা, আমরা সবাই ইচ্ছা পোষণ করি তারা যাকে সিইসি নির্বাচিত করবেন সকলের কাছে গ্রহণযোগ্য ব্যক্তি হবেন। গত সিইসির মতো তিনি হবেন না। আমরা আশা করি যে এই যে সার্চ কমিটি আগামীতে যাকে নির্বাচিত করবেন, কি যার নাম রেকমেন্ড করবেন সিইসি হিসাবে, চিফ ইলেকশন কমিশন হিসাবে, তিনি সকলের কাছে গ্রহণযোগ্য ব্যক্তি হবেন, এটাই আমাদের আশা। এবং আমার মনে হয় তা আমাদের আশা পূর্ণ করবেন। যদি আমাদের আশা পূর্ণ হয়, সবাই যদি তাকে গ্রহণ করতে পারে, নির্বাচন সুষ্ঠু হবে। নির্বাচন সুষ্ঠু হলে আমরা কিন্তু ক্ষমতা যাওয়ার অবস্থা সৃষ্টি হতে পারে। জাতীয় পার্টি নির্বাচনে বিশ্বাস করে, প্রত্যেকটি নির্বাচন করেছি, জেল থেকে নির্বাচন করেছি। যখন সবাই বলেছে নির্বাচন প্রয়োজন নাই, আমাকে যে জেলে নেওয়া হলো, সমস্ত প্রতিশ্রুতি ভঙ্গ করে আমাকে জেলে নেওয়া হলো। কথা ছিল আমাকে নির্বাচন করতে দেওয়া হবে, দলকে নির্বাচন করতে দেওয়া হবে। যদি নির্বাচন করতে দেওয়া হতো, জাতীয় পার্টি আবার ক্ষমতা আসতে পারত। সে আশঙ্কা ছিল বলেই তারা আমাকে নির্বাচন করতে দেন নাই। আমার জেলে পাঠিয়েছেন, সমস্ত নেতৃবৃন্দ জেলে পাঠিয়েছেন, স্ত্রী পুত্র পরিবারকে সবাইকে জেলে পাঠিয়েছেন। তা সত্ত্বেও জাতীয় পার্টি এখানে বেঁচে আছে, ইনশাল্লাহ মাথা উঁচু করে বেঁচে আছে।